আসসালামু আলাইকুম, আপনাদের জানাই স্বাগতম গিমা শাকের রান্নার রেসিপিটি দেখার জন্য। এই শাকটি গিমা, গিমে কিংবা ডিমা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত।
তবে আমি এই শাকটি গিমা নামেই চিনি। তবে এই শাকটি একটু তিতা হলেও গরম ভাতের সাথে অনেক মজা লাগে।
এই গিমা শাকটি কিন্তু করলার মতোই তিতা হয়। আর এই শাকটি কেমন করে রান্না করলে তিতা হবে না আপনাদের জানিয়ে দেব। এখানে আমি ছোট আলু নিয়েছি, আলুগুলো চারফালা করে কিউব কিউব করে কেটে নিয়েছি।
আর এই শাকটি কেউ রান্না করে খায়, আবার কেউ ভাজি করে খায়। আমি গিমা শাক আলু আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি।
গিমা শাকটি রান্নার জন্য লাগতেছে কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুনের কয়েকটা কোয়া।
প্রথমে আমি একটি কড়াইয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি, এরপর শাকগুলো দিয়ে দিচ্ছি, এরপর রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে লবণটা কম দেওয়ার চেষ্টা করবে, কারণ প্রথমে লবণ বেশি দিলে শাকগুলো অল্প হয়ে যাবে, লবণের পরিমাণ বেশি হয়ে যাবে। এরপর গুঁড়ামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ামরিচটা নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
এই শাকটি রান্না করলে কখনো তিতা হবে না। দুইটি টিপস অবলম্বন করবেন। একটি হলো বেশি করে পেঁয়াজ কুচি দিবেন, দ্বিতীয়টি হলো বেশি করে রসুনের কোয়া দিবেন।
এবার সম্পূর্ণ মশলা ভালো করে শাকের সঙ্গে মেখিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা কম দেওয়ারই চেষ্টা করবেন। আর এবার কড়াইটি চুলার উপর দিয়ে দিচ্ছি।
খেয়াল রাখবেন চুলাটি মিডিয়াম হিটে যেন থাকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পনেরো থেকে বিশ মিনিট পরে ঢাকনা খুলে দেখবেন তরকারি থেকে পানি শুকিয়ে তেল বেরিয়ে এসেছে। এবার তরকারিগুলো হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখুন শাকটাও সিদ্ধ হয়ে এসেছে, আলুটাও সিদ্ধ হয়ে এসেছে, আর তরকারি থেকেও প্রচুর তেল বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমার রান্না শেষ। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে খেতে তার থেকেও বেশি মজা লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।